চাকরি নিয়ে ত্রিপুরার দুই মুখ্যমন্ত্রীর পাল্টাপাল্টি বক্তব্য সামাজিক মাধ্যমে তোলপাড়, আলোচনা সমালোচনা, জনমনে প্রশ্ন। কি বলেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বামফ্রন্টের? চাকরি নাকি ঘুষের মাধ্যমে হচ্ছে। আর বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলছেন, সচেতনতা, 100% ট্রান্সপারেন্ট। শুনুন কি বলছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী ভার্সেস বর্তমান মুখ্যমন্ত্রী। দুজনের বক্তব্য আমরা আপনাদের শোনাবো, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তার আগে News tripura1 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুনুন কি বলছেন চাকরি নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী, তারপর বর্তমান মুখ্যমন্ত্রীর দুটো বক্তব্য আপনারা শুনুন পুরোপুরি।
বেকার নিয়োগ দেয় না। অল্প কিছুটা নিয়োগ করছে ঘুষের বিনিময়ে। বাইরের ছেলেরা এসে ঢুকছে। আমাদের রাজ্য বাইরের দেশের অন্য রাজ্য থেকে এসে চাকরিতে অংশগ্রহণ করতে পারবে না, এটা আমাদের রাজ্যে এরকম নিষিদ্ধ না।
এইভাবে তো উনি দেখে এসছেন আগে এগুলো হতো। আমাদের সময় তো এগুলো সম্ভব না, কোনো অবস্থায় সম্ভব না। অন্তত পক্ষে যেখানে আমাদের গার্জিয়ান যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, এখানে এই ধরনের চিন্তা ভাবনা কোনো অবস্থায় সম্ভব না। এবং এটা হয় না, এগুলো বিভ্রান্তি এখন নিজেই ছড়াচ্ছে, আমি জানি না উনি কখন এই কথাটা বলেছেন। উচিত না আর কি এইসব কথা বলা। ওনার যে, মানে আমি কালকেও বলেছি, ওনার যে স্ট্যাচারে আছেন সেই স্ট্যাচারে এগুলো বলা উচিত না। মানে যদি প্রফেশনে যেত তখনই চাকরি পেত, তাও এক দশক, দুই দশক, তিন দশক হলে তবে সম্ভব। আমাদের বেলায় তো এখানে না, স্বচ্ছতার সাথে চাকরি হচ্ছে, কারণ ল্যাটারাল
নিয়োগ দেয় না। বেকার নিয়োগ দেয় না। অল্প কিছুটা নিয়োগ করছে ঘুষের বিনিময়ে। বাইরের ছেলেরা এসে ঢুকছে। আমাদের রাজ্য বাইরের দেশের অন্য রাজ্য থেকে এসে চাকরিতে অংশগ্রহণ করতে পারবে না, এটা আমাদের রাজ্যে এরকম নিষিদ্ধ না।
এইভাবে তো উনি দেখে এসছেন আগে এগুলো হতো। আমাদের সময় তো এগুলো সম্ভব না, কোনো অবস্থায় সম্ভব না। অন্তত পক্ষে যেখানে আমাদের গার্জিয়ান যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, এখানে এই ধরনের চিন্তা ভাবনা কোনো অবস্থায় সম্ভব না। এবং এটা হয় না, এগুলো বিভ্রান্তি এখন নিজেই ছড়াচ্ছে, আমি জানি না উনি কখন এই কথাটা বলেছেন। উচিত না আর কি এইসব কথা বলা। ওনার যে, মানে আমি কালকেও বলেছি, ওনার যে স্ট্যাচারে আছেন সেই স্ট্যাচারে এগুলো বলা উচিত না। মানে যদি প্রফেশনে যেত তখনই চাকরি পেত, তাও এক দশক, দুই দশক, তিন দশক হলে তবে সম্ভব। আমাদের বেলায় তো এখানে না, স্বচ্ছতার সাথে চাকরি হচ্ছে, কারণ ল্যাটারাল এন্ট্রি নেওয়ার সুযোগ নেই কারো।
বিনিময়ে।
শুনলেন দুই মুখ্যমন্ত্রীর পাল্টাপাল্টি বক্তব্য। কি বলবেন? চাকরি প্রার্থীরা কি বলবেন? যারা সচেতন জনগণ, রাজ্যের জনগণ, 40 লক্ষ জনগণ, আপনারা কি বলবেন? একদিকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীরা, অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী ভার্সেস বর্তমান মুখ্যমন্ত্রীর যে কথোপকথন, যে আলোচনা, অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, যিনি 20 বছরের মুখ্যমন্ত্রী ছিলেন ত্রিপুরা রাজ্যে, তিনি বলছেন চাকরি হচ্ছে পয়সার বিনিময়ে, চাকরি হচ্ছে না, যাও কিছু হচ্ছে তা পয়সার বিনিময়ে। আর বর্তমান মুখ্যমন্ত্রী বলছেন চাকরি হচ্ছে স্বচ্ছতার মধ্য দিয়ে। এবার বিচারকের দায়িত্ব জনগণের। জনগণ কি ভাবছেন? চাকরি প্রার্থীরা কি ভাবছেন? আপনাদের মতামত আমরা জানতে চাই কমেন্টস বক্সে। অর্থাৎ বর্তমান চাকরি, অর্থাৎ টেট পরীক্ষা হোক, TPSC, panchayat executive, special executive, JRBT, Tripura police, TSR, সমস্ত চাকরি হচ্ছে। একদিকে 10,323-এর সেই দুর্নীতিগ্রস্ত 10,323-কে মাঝ সমুদ্রে ফেলে দেওয়া, সেটা প্রাক্তন মুখ্যমন্ত্রী বামফ্রন্টের আমলের এক উদাহরণ হিসাবে দাঁড়িয়েছে। বর্তমান মুখ্যমন্ত্রীর এক উদাহরণ দাঁড়িয়েছে 100% ট্রান্সপারেন্ট জেআরবিটি। এই দুটো উদাহরণ আপনাদের সামনে রয়েছে। বাকি চাকরি, পুলিশ, টিএসআর, পঞ্চায়েত এক্সিকিউটিভ এবং অন্যান্য যে এলডিসি থেকে শুরু করে গ্রুপ ডি, সমস্ত চাকরি বামফ্রন্টের সময় হয়েছে, বর্তমান বিজেপি সরকারের সময়ও হচ্ছে। এবার প্রশ্ন, কোন আমলটা সচেতন ছিল, স্বচ্ছতা ছিল, বিগত দিনে ছিল নাকি বর্তমানে ছিল, না বর্তমানে আছে? বিচারকের দায়িত্ব 40 লক্ষ জনগণের এবং যারা চাকরি পেয়েছেন আপনাদের। আপনাদের কি মনে হয়? আমরা দুটো কারণ দেখিয়েছি। 10,323 রাজ্যের ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায় তৈরি করেছিল বামফ্রন্ট, যেখানে চাকরির হওয়ার পর সেই চাকরি মাঝপথে চলে যায়, তাদেরকে মাঝ সমুদ্রে ছেড়ে দেওয়া হয়েছে। প্রশ্ন উঠতে পারে, প্রতিশ্রুতি পাল্টা প্রতিশ্রুতি, কিন্তু আবার বর্তমানে জেআরবিটি এক অন্যতম অধ্যায় সৃষ্টি করেছেন বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, 100% ট্রান্সপারেন্ট এক অন্যতম উদাহরণ দিয়ে। জেআরবিটির মধ্য দিয়ে আগামী দিনে বেকারত্বকে অনুপ্রেরণা দিয়েছে এই এক অভূতপূর্ব সিদ্ধান্ত প্রফেসর ডক্টর মানিক সাহার। দুটো আপনাদের সামনে রয়েছে, কিন্তু এবার আপনাদের কাছেই প্রশ্ন, চাকরি আগেও হয়েছে, এখনও হচ্ছে। পার্টি আগে বামফ্রন্ট ছিল, বর্তমানে বিজেপি আছে। আগে বামফ্রন্টের মুখ্যমন্ত্রী ছিলেন, সিপিএমের মুখ্যমন্ত্রী ছিলেন মানিক সরকার, বর্তমানে মুখ্যমন্ত্রী আছেন মানিক সাহা। অর্থাৎ দুই মানিক, মানিক জোর কিন্তু চলছে। তার মধ্যে সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, চাকরির ক্ষেত্রে পার্টি, ঘুষ, সচেতনতা এবং দায়িত্বশীলতা, নিরপেক্ষতা, ট্রান্সপারেন্ট, স্বচ্ছতা, কখন? কি বিজেপির আমলে হচ্ছে বর্তমান মুখ্যমন্ত্রীর, নাকি প্রাক্তন মুখ্যমন্ত্রী এগুলো করেছেন? প্রশ্নের উত্তর দেবেন আপনারা। চাকরি আমরা বলছি আগেও হয়েছে, এখনও হচ্ছে। বিগত দিনে police, TSR, panchayat executive, group D, LDC, TPSC, teacher সব হয়েছে, এখনও হচ্ছে। চাকরি দুটো সরকারের আমলেই হচ্ছে, হয়েছে। কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রী বলছেন ঘুষের মাধ্যমে চাকরি হচ্ছে, আর বর্তমান মুখ্যমন্ত্রী বলছেন ট্রান্সপারেন্টের মাধ্যমে চাকরি হচ্ছে। আরও একটি প্রশ্ন, প্রাক্তন মুখ্যমন্ত্রী বলছেন চাকরি হচ্ছে, কিন্তু বহির্রাজ্যের ছেলেমেয়েরা এখানে চাকরি করতে পারবে না, সেরকম কোনো নির্দেশিকা নেই। এবার বর্তমান মুখ্যমন্ত্রী সেই পিআরটিসিকে বাধ্যতামূলক করে দিয়ে বাইরের চাকরি প্রার্থীদের চাকরি নেওয়া, চাকরি করা বন্ধ করে দিয়েছেন। পার্থক্য দেখুন। বিগত দিনের মুখ্যমন্ত্রী, বিগত মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএমের আমলে বহির্রাজ্যের ছেলেমেয়েরা দেদারসে সুযোগ পেতেন এই রাজ্যে, কারণ তখন পিআরটিসি বাধ্যতামূলক ছিল না। সেই সময় বহির্রাজ্যের ছেলেমেয়েরা চাকরি করতেন এই রাজ্যে, সুযোগ পেতেন। কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রীর সময় পিআরটিসিকে বাধ্যতামূলক করে দিয়ে বহির্রাজ্যের কোনো ছেলে মেয়ে সুযোগ পাবে না ত্রিপুরাতে, এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এখন আপনারা প্রশ্ন তুলতে পারেন, জেআরবিটি কিভাবে পেল? জেআরবিটি যখন নোটিফিকেশন জারি করে, তার আগে পিআরটিসি বাধ্যতামূলক ছিল। 2021-এ যখন বা 2020-এ যখন নোটিফিকেশন জারি করে, তখনও বাধ্যতামূলক ছিল পিআরটিসি, তাই বাইরেরা সুযোগ পেয়েছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রী হওয়ার পর, তখন মাননীয় বিপ্লব কুমার দেব মুখ্যমন্ত্রী ছিলেন যখন নোটিফিকেশন জারি হয়, কিন্তু 2022-এ এসে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনি কিন্তু পিআরটিসিকে বাধ্যতামূলক করে দিয়েছেন। এই যে কথাগুলো, যুক্তি পাল্টা যুক্তি, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্য শুনলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বক্তব্য শুনলেন। মানিক সরকার বলছেন পিআরটিসি, অর্থাৎ তিনি বলছেন যে বাইরের এরা সুযোগ পাবে না, সেরকম কোনো সিদ্ধান্ত ছিল না। কেন ছিল না? 20 বছর আগে যদি এই সিদ্ধান্ত গ্রহণ করতেন, 2022-এ যে সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা করেছেন, মানিক সরকার যদি অর্থাৎ 20 বছর আগে যদি তিনি করতেন এটা, তাহলে আজকে এই রাজ্যে বহির্রাজ্যের ছেলে মেয়েদের তুলনায় আমাদের রাজ্যের বেকারত্বের সংখ্যা অনেক কমে যেত। সিদ্ধান্ত কেন করেননি? 2022-এ এসে কেন করতে হলো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে? প্রশ্ন এটা আপনাদের কাছে আমার, রাজ্যের জনগণের কাছে, চাকরি প্রার্থীদের কাছে প্রশ্নটা আমার। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা 22-এ এসে করতে পারলেন পিআরটিসি বাধ্যতামূলক রাজ্যের ছেলে মেয়েদের স্বার্থে, বেকারদের স্বার্থে, চাকরি প্রার্থীদের স্বার্থে, এটা 20 বছর আগে প্রাক্তন মুখ্যমন্ত্রী কেন করলেন না? আবার চাকরির ক্ষেত্রে বলছেন, ঘুষ নিয়ে চুরি করে চাকরি হচ্ছে, সেটার জবাব আমি জানি না। সেটার জবাব দিতে পারবেন জনগণ এবং যারা চাকরি পেয়েছেন, চাকরি পাচ্ছেন বর্তমানে আপনারা। আর বিগত দিনে সেই চাকরি পাওয়ার জন্য আজ থেকে 7-8 বছর আগে প্রাক্তন মুখ্যমন্ত্রী যখন ছিলেন তখন বা মানিক সরকারের আমলে, এখন যারা বিজেপি সরকারে এসে চাকরি পেয়েছেন আর তার আগে আপনারা যারা ইন্টারভিউ দিয়েছেন বা মানিক সরকারের আমলে যারা চাকরি পেয়েছেন, আপনারা বলতে পারবেন বিষয়গুলোর গুরুত্বপূর্ণ, অর্থাৎ পক্ষে বিপক্ষে। আপনাদের কি মনে হয়? আপনারা কি ভাবছেন? প্রাক্তন মুখ্যমন্ত্রী যা বলছেন তা ঠিক, নাকি বর্তমান মুখ্যমন্ত্রী যা বলছেন তা ঠিক? বর্তমানে কি চাকরিগুলো ঘুষের মাধ্যমে হচ্ছে, চুরি করে দেওয়া হচ্ছে, নাকি বর্তমানে ট্রান্সপারেন্ট হচ্ছে, নাকি এই চাকরিগুলো বিগত দিনে ঘুষের মাধ্যমে দেওয়া হতো? 100% ট্রান্সপারেন্ট তার আগে কখনো কি ছিল? প্রাক্তন মুখ্যমন্ত্রীর আমলে, বামফ্রন্টের আমলে কি বা মানিক সরকারের আমলে কি ছিল ট্রান্সপারেন্ট? ছিল কি চাকরির কোনো পার্টি ছাড়া চাকরি? জবাব দেবেন আপনারা। এখন যারা ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছেন, আপনারা বলবেন, আপনারা কি ট্রান্সপারেন্টের মধ্যে আছেন, নাকি আপনারা ঘুষ দিয়ে চাকরি পাচ্ছেন? প্রাক্তন মুখ্যমন্ত্রীর বক্তব্যের সাথে আপনারা আপনাদের জবাব দেবেন। বর্তমান মুখ্যমন্ত্রী বলছেন 100% ট্রান্সপারেন্ট, প্রাক্তন মুখ্যমন্ত্রী বলছেন যে ঘুষের মাধ্যমে চাকরি। দুটো জবাব দেওয়ার দায়িত্ব আপনাদের। সমালোচনা যখন উঠেছে, আলোচনা যখন হচ্ছে, সামাজিক মাধ্যম যখন তোলপাড়, তখন যারা চাকরি প্রার্থী, যারা চাকরি পেয়েছেন, যারা চাকরি করছেন এবং রাজ্যের 40 কোটি জনগণ, আপনাদের জবাব দেওয়ার পালা। News tripura1 চ্যানেলের মাধ্যমে আপনাদের জবাব প্রত্যাশা করি। কমেন্টস বক্সে আপনাদের মতামত আমরা চাই এবং আপনার একটি মতামত রাজ্যের জনগণকে সচেতন করতে পারে, পাল্টে দিতে পারে রাজ্যের ধারা। যেভাবে 10,323 আজও উদাহরণ হয়ে আছে, দুর্নীতির এক শ্রেষ্ঠ জায়গা করে নিয়ে তাদেরকে মাঝ সমুদ্রে ভেসে ভেসে যেতে বাধ্য করেছে, মাঝপথে ফেলে দিয়েছে, তাদের কি কোনো দোষ ছিল? যারা আমাদের রাজ্যের 10,323-এর শিক্ষক, যারা আমাদের রাজ্যের ছেলে মেয়েদের মানুষ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, স্কুলে চাকরি করেছিল, ওদেরকে চাকরি দিয়েছে বলে ওরা চাকরি করেছে, কিন্তু যারা চাকরি দিয়েছিল তারা কি শাস্তি পেয়েছে? তারা আজ বহাল তবিয়তে আছে, শাস্তি পাচ্ছে 10,323। তখন কিভাবে হয়েছে চাকরিগুলো? জবাব দেবেন আপনারা। আর বর্তমানে জেআরবিটি 100% ট্রান্সপারেন্টের মধ্য দিয়ে যে উদাহরণ সৃষ্টি করেছে বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, সেটার কথাও আপনারাই বলবেন। বর্তমান এবং প্রাক্তন দুজন মন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন, আমাদের কথাও আপনারা শুনলেন। এবার মতামতের জায়গা, জবাব দেওয়ার জায়গা আপনাদের। আমাদের কথাগুলো আপনাদের ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, একান্তই আপনার ব্যক্তিগত। আমরা এটাই বলেছি, দুটো সরকার আমরা দেখছি, প্রাক্তন সরকার আমরা দেখেছি, বামফ্রন্টের সরকারও আমরা দেখেছি, বর্তমান সরকারও আমরা দেখছি। আমরা কাউকে, কোনো মুখ্যমন্ত্রীকে আমরা অন্যভাবে দেখতে চাই না। দুজনে আমাদের কাছে শ্রদ্ধার, দুজনে আমাদের কাছে অনুপ্রেরণার। প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যের উন্নয়নে কাজ করেছেন, রাজ্যের ছেলে মেয়েদের চাকরি দিয়েছেন। বর্তমান মুখ্যমন্ত্রীও এ রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করার কাজ করছেন, এ রাজ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। চাকরি হচ্ছে, দুটো সরকারের আমলেই চাকরি হয়েছে। দুজনেই শ্রদ্ধেয়, দুজনেই সম্মানীয়, দুজনেই উচ্চশিক্ষিত, দায়িত্বশীল। এবার দুজনের বক্তব্য শোনার পর আপনার মতামত নিশ্চয়ই কমেন্টস বক্সে জানাবেন। আমরা প্রত্যাশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।